এরকম করে গাইস, তোমরা এরকম করে একবার শুধু কালো জিরে, কাঁচা লঙ্কা কুচি আর চানাচুর দিয়ে চিড়ে ভাজা করে খেয়ে দেখো, ঘরোয়া পদ্ধতিতে দারুণ লাগে খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই দেখো বন্ধুরা, আমি অনেকগুলো এখানে চিড়ে নিয়েছি। তোমরা সাদা চিড়ে বা লাল চিড়ে যে কোনো চিড়ে নিতে পারো। আমি লাল চিড়েটা নিয়েছি। আজকে আমি চিড়ে ভাজা করব। আমরা তো অনেক রকম চিড়ে ভাজা বাইরে থেকে কিনে খাই, কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে আজকে কেমন করে চিড়ে ভাজা করি তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের দারুণ লাগবে দেখতে। আর আমি যেরকম বানাচ্ছি, বাইরে থেকে অনেক টাকা দিয়ে না কিনে তোমরা বাড়িতে এরকমভাবে চিড়ে ভেজে খেতে পারো, দারুণ লাগে খেতে। এই যে চিড়েগুলো আমি ভালো করে হাত দিয়ে ডলে টলে ঝেড়ে খুঁটে পরিষ্কার করে নিয়েছি। চিড়ের ভিতরে অনেক সময় ধান থাকে, তারপরে ছোট ছোট আখড়ি থাকে, এগুলো বেছে নিতে হবে ভাজার আগে। ভালো করে ঝেড়ে খুঁটে বেছে নিয়ে আমি তোমাদের সামনে এই যে চলে এসেছি। এখন আমি চিড়েগুলো ভেজে নেব। চলো চলে যাচ্ছি রান্নাঘরে। তার জন্য পুরো ভিডিওটি দেখো বন্ধুরা, আমার সাথেই থাকো না টেনে। আশা করছি তোমাদের দারুণ লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, আর প্লিজ প্লিজ নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মানসী কিচেন, সেখানে যেয়ে ফলো দিয়ে আমাকে একটু সাপোর্ট করো। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো চলে যাই রান্নাঘরে। ভাজার জন্য যেসব উপকরণ আমি নিয়ে নিয়েছি বন্ধুরা, এই দেখো কালো জিরে নিয়েছি আর কাঁচা পাকা লঙ্কা কুচি করে নিয়েছি, এই সমস্ত। আর নিয়েছি সর্ষের তেল। এখানে তোমরা সাদা তেলও নিতে পারো, আজকে আমি ইনটেক করা সর্ষের তেল নিয়েছি, রাঁধুনি সরিষার তেল। এই যে আমি চিড়েটা, আমার 1 কেজি চিড়ে আছে, এখানে আমি 3 ভাগে ভেজে নেব। যে কয়বার ভাজবো, যে তিনবারে সেই তিনবারেই তেল দেবো, কালো জিরে লঙ্কা এরকম দিতে হবে। পুরো ভিডিওটি দেখো আমি কেমন করে চিড়ে ভাজি করছি। আমরা তো বাজারে ছাপা তেলে ভেজে খাই, অনেক দিনকার তেল থাকে, কিন্তু আমি অল্প তেলেই ভাজবো। এই যে তেল দিয়ে দিলাম, শুধু ফোড়নটা পড়বে সেই অনুযায়ী তেলটা দিলাম। নিয়েছি এই যে লবণ, এই যে ফোড়নটা দিয়ে দিলাম। 1 কেজি চিড়ে আমি তিনবার করে ভেজে নেব, সেই অনুযায়ী চিড়ে দিয়ে দিচ্ছি।
মনোযোগ সহকারে দেখো বন্ধুরা তোমরা আমি কেমন করে ভাজছি। কালো জিরে দেওয়ার পরে চিড়েটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা কুচোনো। চিড়ে ভাজিতে একটু ঝাল লাগলে ভালো লাগবে খেতে। এই যে লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই যে একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার আমি চিড়েগুলো ভালো করে নাড়তে থাকবো। চিড়েটা যখন বন্ধুরা তোমরা দেখলেই বুঝতে পারবে কেমন হলে নামাবে, একটু মুচমুচে ভাব হবে, তখন চিড়েটা ভাজি করতে করতে লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। জালটা লো টু মিডিয়াম আঁচে রেখে এই একা খোলা হতে 10 মিনিট সময় লাগবে। নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নেব। এই যে আমি একভাবে নাড়াচাড়া করতে হবে যাতে তলে ধরে না যায়, এই জন্য অনবরত নাড়তে থাকতে হবে। দেখো বন্ধুরা মুচমুচে হয়ে আসছে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে। চিড়ে ভাজার ভিতর তোমরা চাইলে চিনে বাদামও দিতে পারো, তাহলে তো খেতে আরও বেশি টেস্টি হবে। আমার ঘরে যে চানাচুর আছে, আমি এর ভিতর চিড়েটা যখন হাফ ভেজে নিয়েছি তখন আমি চানাচুরটা দেবো। প্রথম থেকে চানাচুর দেবে না বন্ধুরা, তাহলে চানাচুরটা পুড়ে যাবে। যেহেতু চানাচুরটা ভাজাই থাকে আগে থেকে, চিড়ে যখন হাফ ভাজার একটু বেশি হবে তখন চানাচুরটা দিয়ে দেবে। এই যে আমি চানাচুর আর বাদাম দিয়ে দিচ্ছি, খেতে ভীষণই টেস্টি হয়। চিড়ে ভাজা এই যে বন্ধুরা আমার এক খোলা হয়ে গেছে ভাজা, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখো আমি এই যে একটা প্লেটে ঢেলে দিচ্ছি। কি সুস্বাদু লাগে বন্ধুরা এই চিড়ে ভাজাটা খেতে। তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে জানাবে, দারুণ টেস্টি লাগে খেতে। আবার কড়াইটা আবার বসিয়ে দিলাম, আর এক খোলা ভেজে নেব। কি সুন্দর লাগছে দেখতে। যখন খিদে লাগে এক দুই মুঠো খেয়ে একটু জল খেয়ে দিলেও তাও 1-1.5 ঘন্টা থাকা যায়। ঘরে এরকম ভেজে রেখে দেবে তোমরা। ভেজে নেব, তার জন্য যে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা যে কয় তরফা ভাজবে, প্রথমবারে যেরকম ভেজেছি দ্বিতীয়বারও আমি সেই একই রকম করে ভেজে নেব। তেলটা দিয়ে দিলাম, যে কালো জিরে ফোড়নটা দিয়ে দিচ্ছি একই রকম করে। এবার চিড়ে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর একটু লঙ্কা কুচোনো। আমি একই রকম করে সমস্ত চিড়েগুলো ভেজে নিচ্ছি, তারপরে আবার ফেরত যাচ্ছি বন্ধুরা তোমাদের সঙ্গে। চিড়েটা হাফ ভেজে নিয়েছি, এবার আমি চানাচুর দিয়ে দিচ্ছি। চানাচুরটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। পোলাও আমার কমপ্লিট হয়ে গেছে ভাজা। বন্ধুরা, ভাজা চিড়ে মুচমুচে এসে যে কালারটাই চেঞ্জ হয়ে যায় ভাজা চিড়ের, এই দেখো একদম মুচমুচে হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। নর্মাল চিড়ে থেকে ভাজা চিড়ের কালারটা তো আলাদা হবেই, তাই না? এই দেখো মুচমুচে করে ভেজে নিয়েছি। তোমরা একটা দাঁতের উপর দিয়ে দেখে নেবে নামানোর আগে মুচমুচে, ঠান্ডা হলে তো আরও বেশি মুচমুচে হয়ে যাবে। তা দ্বিতীয় খোলায় যে ভাজা হয়ে গেছে ঢেলে নিচ্ছি আমি। কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও সে দারুণ হবে। এই যে তৃতীয় খোলা ভেজে নেবো, এটাই শেষ হয়ে যাবে ভাজলে। এই যে আবারও তেল দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে, যে কালো জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে চিড়েটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। তাহলে 1 কেজি চিড়ে আমি 3 তরফায় ভেজে নিলাম। এটাই আমার শেষ খোলা বন্ধুরা, এই 3 তরফা আমি ভেজে নিলাম। ঠিক আছে বন্ধুরা, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, এই ঘরোয়া পদ্ধতিতে চিড়ে ভাজার রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরা কি এরকম করে চিড়ে ভাজা খাও? অবশ্যই জানাবে কমেন্ট করে। তাহলে সবাই ভালো থাকো, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে টাটা।